রবের কিংডমে যত দুর্নীতিবাজ এবং দুষ্টু উলামা রয়েছে আর যত পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি তোমরা শিক্ষার্থীরা যারা করে যাচ্ছ, তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা কখনো কি চিন্তা করে দেখেছ যাদেরকে তোমরা হিরো মনে করে যাচ্ছ তারা কিন্তু খুনি, তাদেরকেও ভোট চোর, তাদেরকেও স্বৈর শাসক, তাদেরকেও বোমা বিস্ফোরণকারিণী। তোমার ব্যক্তিত্বকে তাদের অধীনে করে দিয়েছ, কারণ তোমার শিক্ষার অভাব রয়েছে। তোমাকে জানতে হবে এই Quran 39 নম্বর সূরা আজ-জুমার এর 9 নম্বর আয়াতের মধ্যে বলছে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। তুমি বলো, তারা কি সমান হতে পারে? একদল যারা শিক্ষিত জ্ঞানবান, আর যারা কিছুই জানে না মূর্খ। যারা জ্ঞানী তারাই তো উপদেশ মেনে চলে। তোমাকে জ্ঞানী হতে হবে। তুমি যে শিক্ষাঙ্গন থেকে বেরিয়েছ, সেখানে তুমি দেখেছ গাঁজা চাষ হতে, সেখানে তুমি দেখেছ ধর্ষণ হতে, সেখানে তুমি দেখেছ ধর্ষণ করে সেঞ্চুরি করতে, তুমি সেখানে দেখেছ ক্যাডার তৈরি হতে, তুমি সেখানে দেখেছ অসভ্য শিক্ষকেরা সালাম এবং আল্লাহ হাফেজ নিয়ে কটূক্তি করতে। তাহলে তুমি নিজের ব্যক্তিত্বকে যাদের হাতে সোপর্দ করতে যাচ্ছ এবং যাদের হাতে সোপর্দ করতে চাচ্ছ, সেটা না করে তুমি এই খুনিদেরকে আসল হিরো না মেনে একটু রবের গ্রন্থ খুলে পড়ো, তাহলে তুমি আসল হিরোদের খোঁজ পেয়ে যাবে। সকল নবী রাসূলগণ তোমার এবং আমার হিরো, তোমাদের এবং আমাদের হিরো। কোথায় খুঁজে পাবো সে নবীদের নাম? Quran এর 6 নম্বর সূরা আল আনআম এর 82 থেকে 90 আয়াতগুলিতে পাবো 18 জনের নাম। 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতে পাবো আর একজনের নাম। সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে পাবো 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে। এরাই আমাদের হিরো, এরাই আমাদের দলপতি, এরাই আমাদের লিডার, এরাই আমাদের ইমাম। প্রমাণ 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 73 নম্বর আয়াত।
সকল নবী রাসূলগণ আমাদের সকলের ইমাম, লিডার, দলপতি এবং হিরো। তাদের অনুসারী হয়ে নিজেদের ব্যক্তিত্বকে বিলীন করতে হবে, নইলে তুমি যদি চাও আমি অমুক তমুক দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতার কর্মী হতে চাই, তাহলে তুমি বাংলাদেশে জন্ম নিয়ে কোনো ধন্য হতে পারোনি এবং ধন্য হতে পারবেও না। তুমি পৃথিবীর যেখানে যাও না কেন, কানাডার বেগমপাড়াতে, আমেরিকার নিউ ইয়র্কে, আমেরিকার ওয়াশিংটনে কিংবা ইউরোপের কোনো স্থানে, অথবা আফ্রিকা কিংবা মিডল ইস্টে, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়াতে, চায়না কিংবা জাপানে থাকো না কেন, তোমার কপাল মন্দ। তুমি ভিন দেশে সেকেন্ড হোম তৈরি করে নিতে পারবে, কিন্তু তোমার ঘুম আসবে না, তোমার চেহারাতে হাসি থাকবে না। তাই ফেরত এসো। তোমরা নিজেদের ব্যক্তিত্বকে খুনিদের আওতাধীন করে রেখো না। পাবে না এই জগতে কিছু যদি তোমরা তাদের আওতাধীন হয়ে জীবন কাটাও। হ্যাঁ, কিছু টাকা পাবে, কিন্তু চিরকাল তোমাকে মানুষ খুনি সরকারের পাচাটা বলবে, ভোট চোর সরকারের পাচাটা বলবে, বোমা বিস্ফোরণকারী সরকারের পাচাটা বলবে, গ্রেনেড হামলাকারী সরকারের পাচাটা বলবে, পিলখানার হত্যাকারী সরকারের পাচাটা বলবে, শাপলা চত্বরের হত্যাকারী সরকারের পাচাটা বলবে, স্বৈরশাসক সরকারের পাচাটা বলবে। তাই ফেরত এসো, Quran খোলো, নিজের ভবিষ্যৎকে এদের পিছনে যে কিছু টাকা ও অনেক বদনাম কুড়িয়ে নিও না, লাভ নেই। Quran স্টাডি করো আর এই কাল এবং পরকালের যাতনা থেকে বাঁচার জন্য চেষ্টা করো। সর্বশেষে একটি কথা মনে রাখবে, Quran এর ইসলাম রবের কিংডমে সবসময় জিতেই আছে। কখনো তোমাকে নিয়ে জিতবে, আমাকে নিয়ে জিতবে, অথবা তোমাকে ছেড়ে এবং আমাকে ছেড়ে জিতবে। কিন্তু তুমি এবং আমি যদি Quran ছেড়ে, Quran কে একপাশে রেখে খুনি এরশাদের পিছনে, খুনি খালেদার পিছনে, খুনি হাসিনার পিছনে যাই, তাহলে ইসলাম ছাড়া আমরা হেরে যাব, তুমি হেরে যাবে, তোমরা হেরে যাবে। এবং ওদের ক্যারেক্টার তোমরা যদি আপনাও তাহলে তোমরা নস্যাৎ হয়ে যাবে। আমি তোমাদের সকলের কল্যাণ কামনা করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।